হ্যালো আসসালামু আলাইকুম, what's up guys, welcome to another blog. তো আজকে ব্লগটা করে কোনো চিন্তা ভাবনা আমার কি হুট করে ছিল না, তো মানে হঠাৎ হয়ে গেল। আসলে আমি গেছিলাম কাটাবন, এক মানে কাছের একজন ফ্রেন্ড, তার ফ্রেন্ড না মানে বোনের মতনই আমার বোন। তো বিড়াল বিক্রি করবে, বিড়ালটার জন্য আর কি মানে আমি কাটাবন গেছিলাম। তো এখানে আর কি মানে তো হুট করে আমি আসার সময় গুলিস্তান একটা কাজের জন্য বসে দেখাতে বসে কাজটা কমপ্লিট করি। দেন আমি যখন আসতে যাবো তখন আমার হুট করে কিছু ফ্রেন্ড ফোন দিছে যে মানে তারা নাকি আজকে গানের আসর দিবে। তো ভাবলাম অনেকদিন ধরে মানে আড্ডা উড্ডা দেওয়া হয় না, গানের আসর যাওয়া হয় না, তো ভাবলাম যাই। তো এটা নিয়ে আর কি মানে ভিডিওটা করলাম যে গানের আসরটা আসলে মানে কীরকম হইলো। তো আপনারা একটু সবাই মানে সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য একটা স্পেশাল একটা কথা বলি। কথাটা হলো একটা নাটকের চ্যানেল, যেটা মানে এরা চ্যানেলটা নতুন খুলছে, তো সবাই এসে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি চ্যানেলের লিঙ্কটা আমার বায়ো থেকে দিয়ে রাখবো। আর এটা হলো চ্যানেলটার ইয়েটা, তো সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলটা মধ্যে আগামী শুক্রবার বিকাল 3টা বাজে এক নাটক আসছে, নাটকের ছোট্ট একটা চরিত্র আমি থাকতেছি, তো অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না আমি আশা করি। চারটা এভাবে দেখে আমার একটা গান মনে হচ্ছে, চা দিলেও তুমি কখনো আমার হবে না, এই জন্য আমার চাটকা ধোয়ার চেষ্টা করতেছিলাম। যাই হোক, তো let's go. তো আমরা এখন গানের আসরে চলে যাই। এই যে গানটা কিন্তু আমাদের সাব্বির ভাই গায়, সাব্বির কিন্তু অসাধারণ গান গায়। তো সাব্বির ভাই গানের সাথে আর কি আমরা সবাই মিলে গলা মিলে দেন, আমাদের সাথে সাথে মানে আমরা ফ্রেন্ডরা ছিলাম কিছু, আরও অনেকে আসছে আইসা আড্ডা দেয়। তো আমাদের আপনারা যারা যারা মানে আমাদের মানে আড্ডাতে আমাদের সাথে একসাথে হতে চান, তারা হয়তো আমাদের মানে সপ্তাহে আমরা 4 দিন আমরা আর কি বসি। এটা হলো যেখানে ঢাকা রেসকোর্স ময়দান, যেটা আমরা বলি সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে ভাষণ সাথে আছে ভাষণ, সে ভাষণের ওইখানে আমরা বসি। তো আপনারা চাইলে জয়েন করতে পারেন। এই যে এখানে সবাই ফ্রেন্ডলি। তো চলুন let's go, আমরা গান শুনি। আমরা এখানের মতো রাত 8টা থেকে আপনার রাত 12টা 1টা পর্যন্ত থাকি। তো মানে আমার এভাবে আসা হয় না, এখন হয়তো আমি হয়তো রেগুলার হব। তো মানে ভালোই লাগলো যে অনেকদিন পর সবার সাথে আড্ডা দিলাম, আরও মানে নতুন কিছু যোগ হলো। যাক, আপনার গান শুনুন, মানে বেশি কথা বলতেছেন।
পাগল ছাড়া দুনিয়া।
মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশি রে। মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশি রে। ধরিতে পারিলে পাবি রে তুই, ধরিতে পারিলে পাবি রে তুই। বেহেশতেরি নজরানা, এই পাগল ছাড়া দুনিয়া চলে না। ওরে মন, পাগল ছাড়া দুনিয়া চলে না।
বলতি তুই যাবি পারি তো নাম যাবি, এটাই এমন দাবি, পরে কই যাবি যাবি, যেমনি তো সামনে পাবি কপি আমি কারিগর, খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর।
পাগল, তুই পাগল, তোর মন পাগল,
পাগল পাগল করিস না, এই পাগল ছাড়া দুনিয়া চলে না। ওরে মন, পাগল ছাড়া দুনিয়া চলে না।
ভাই মুস্কুরানে ভাই।
পাবে না কেউ তোমাকে, তুমি কারণ,
চাই না মেয়ে তুমি অন্য কারণ, পাবে না কেউ তোমাকে, তুমি কারণ, তুমি তো
আমারই
না, ও হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাক, তুমি শুধু আমার।
তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাক,
তুমি শুধু আমার।
হৃদয় নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমার মন অভিমানী জনে। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার রে, ভেঙে যায় আমার মন অভিমানী জনে।
তুমি তো
আমারই
জানো না, ও হৃদয় আমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার।
তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা,
তুমি শুধু আমার।
आंखें है नम मेरी, सांसें जुबान मेरी, जख्मा हुआ ঠাই কারে এত করবি আপন পর করে আমায়, তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। চলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো।
এই ভরা যোজনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখি, কারে ভালোবেসে, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোর খোদার খাজানায়, তখন যদি হাই তোরে না পাই, নিজের জীবন বৃথা করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই।
বুকের ভিতরে
আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান,
ভান্ডারি আমারে পাগল বানাইছে।
আমার বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, আমারে পাগল বানাইছে। আখাউড়া ধরমপুরে আমারে বাবার আস্তানা, সেইখানে জিকির করে মাওলানা, পানি গড়গড়াইয়া পড়তাছে,
বাবা আমায় ডাকতাছে,
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আইরে মানিক আমার বুকে আয়, বুকের ভেতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান,
ভান্ডারি আমারে পাগল বানাইছে।
তোমার চোখে আকাশ আমার জাদু যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার জাদু যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার। পথের শুরু থেকে শেষ যাব তোমায় ভালোবেসে, মনের মাঝে
তোমার জন্য অনেক কথা জমা, তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা, তোমার চোখে আকাশ আমার। হাজার হাজার পাগল এসে মিলেছে মেলা,
বাবাই পাগল এসে মিলে যায় মেলা।
হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগলের লিডার, সব পাগল, সব পাগলের লিডার।
বুঝিলেই মেলে না, খোঁজ করো আপনি দিলেতে, দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি
পাগল হবি।
কোন নিষেধ মানিবে না রে, কবিরি ঘরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার কবিরি ঘরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার এইভাবে ক্যামেরা দিতে
হাজার হাজার পাগল এসে মিলেছে মেলা, বাবাই
হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
পাগলের লিডার, পাগলের লিডার, সব পাগল, সব পাগলের লিডার।
বুঝিলেই মেলে না, খোঁজ করো আপনি দিলেতে, দেখিলেই ছবি পাগল হবি, দেখিলেই ছবি
পাগল হবি।
কোন নিষেধ মানিবে না রে, কবিরি ঘরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার কবিরি ঘরে আলিফ শহরে।
আল্লাহ রাসূল বিরাজ করে।
আমার এইভাবে গেছে তো অনেক রাতে ছিলাম, যে সব গান রেকর্ড করা হয়নি, অনেক মানে ইয়া ছিল। তো যাই হোক, আপনারা সবাই ইয়া করবেন। যা যা আমাদের নতুন অনেকেই আছেন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা অনেকে আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার শীঘ্রই একটা ব্লগ আসতে চলেছে, যাই হোক ব্লগটা যখন আসবে তখন দেখেন। আর আমি প্রথমেই শুরুতে একটা চ্যানেলের কথা, তো আপনার চ্যানেলটা অবশ্যই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আসবেন। চ্যানেলটা যেহেতু একবারে নতুন, আর একটা কথা বলি, চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস আজকের মতো এখানেই সবাইকে জানাই বাই, পরে ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে, শীঘ্রই দেখা হচ্ছে।